এসএসসি ২৬ পরীক্ষার্থীরা তোমাদের ফর্ম ফিল আপের টাকা পয়সা নিয়ে অনেকটা এদিক ওদিক করছে স্কুল কর্তৃপক্ষ। আমি তোমাদেরকে বলছি এক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ কত টাকা নিতে পারবে, বোর্ড থেকে যে নির্ধারণ করেছে সেটা না, আরও বেশি নিবে। তবে এখানে অনেকে যে বলছো 10,000, 15,000, 6,000, 8,000, আদৌ এটা সঠিক কিনা একটু জেনে যাও, তাহলে তোমাদের জন্য ভালো হবে। আজকে আমরা পুরো ক্যালকুলেট করে তোমাদেরকে দিচ্ছি যে তোমাদের এক্স্যাক্টলি তোমাদের ফর্ম ফিল আপে কত টাকা নিবে আর বেশি টাকা নিলে তোমরা কি ব্যবস্থা নিবা সেটা আলোচনা করছি। ইতিমধ্যে আমরা আছি তোমাদের ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তিতে, আমরা তোমাদেরকে একটু বিজ্ঞপ্তিটা দেখাই এবং এর সাথে আমরা এখানে একটা ক্যালকুলেটর নিয়ে নিই যাতে করে তোমাদেরকে আমরা ক্যালকুলেট করে বিষয়টা বুঝে দিতে পারি যে তোমাদের টোটালি কয় টাকা লাগছে। সো ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তিতে যাচ্ছি। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে রাখো। আর তোমাদের জন্য আমরা সাজেশন কোর্স চালু করেছি, বিস্তারিত দেখে নাও।
এসএসসি ২৬ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি এসএসসি ২৬ সাজেশন কোর্স। এই কোর্সে তুমি পাচ্ছ সকল বিষয়ের সৃজনশীল, নৈর্ব্যক্তিক, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন পিডিএফ আকারে, জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন, গত 10 বছরের প্রশ্ন যাচাই বাছাই করা হয়েছে। ইনশাল্লাহ 90% পরীক্ষায় তোমাদের কমন পড়বে এই প্রশ্নগুলো থেকে। অনলাইন এমসিকিউ পরীক্ষা আমরা তোমাদেরকে নিব, দৈনিক পড়ার রুটিন, আপডেট, গাইডলাইন সব কিছু পাচ্ছ এবং কোর্সের মেয়াদকাল একদম তোমাদের এসএসসি পরীক্ষা পর্যন্ত। মাত্র 290 টাকায় তোমরা এই কোর্সে জয়েন হতে পারবে এবং পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দাও এখনই। বিকাশ বা নগদ থেকে এই নাম্বারে 290 টাকা সেন্ড করো। এরপর আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাও, আমরা তোমাকে কোর্সে এখনই যুক্ত করে দিচ্ছি এবং ডাউনলোড করে পড়া শুরু করে দাও।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে জয়েন হতে পারো, জয়েন করে তুমি সাজেশনগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দাও। ইনশাল্লাহ ভালো রেজাল্ট তুমি করতে পারবা, কারণ এগুলো তোমার পরীক্ষায় কমন পড়বে, এর বাইরে থেকে তেমন কোনো কিছু আসবে না। আর দেখা যায় তোমরা অনেকেই উল্টাপাল্টা জিনিস পড়ছো যেটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না, তাই গুরুত্বপূর্ণ শিটগুলো কালেক্ট করো। জাস্ট শিটগুলো কালেক্ট করে বইগুলো দাগিয়ে পড়া শুরু করে দাও। অলরেডি কিন্তু প্রায় 300-400 স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে আমাদের এই কয়েকদিনের মধ্যে, সো তোমরা যুক্ত হয়ে যাও। দেন আমরা ফর্ম ফিল আপের বিষয়টা নিয়ে একটু কথা বলি। তোমরা দেখতে পাচ্ছ ফর্ম ফিল আপের শেষের দিকে তোমাদের টাকার কথাটা বলেছে, যেখানে তোমাদের বলছে টোটাল, এখানে এই যে বোর্ড ফি, কেন্দ্র ফি, এগুলো সব কিছু বাদ দাও, এগুলো সব কিছু যোগ করেই তারা কিন্তু বলেছে যে 2435 টাকা বিজ্ঞানের, ব্যবসায় 2315 টাকা এবং তোমার মানবিকেরও 2315 টাকা। তো ধরুন আমি বিজ্ঞান নিয়ে কথা বলবো, বিজ্ঞানে তাহলে আমার অ্যাকুরেটলি খরচ হচ্ছে কত, 2435 টাকা। এটা হচ্ছে আমার কিন্তু একদম ফর্ম ফিল আপ বাবদ খরচ। এর সাথে তোমার কিন্তু নেওয়া হবে, তুমি যদি জরিমানা করো, মানে টাইম মতো ফর্ম ফিল আপ না করো, তোমাকে ফি দিতে হবে জরিমানা ফি, সেটা হচ্ছে 100 টাকা। বাট এটা আমরা না ধরি, কারণ এই টাকাটা তোমাদের লাগছে না প্রথম দিকে। আর এর সাথে তোমাকে বেতন দিতে হবে, 24 মাসে বেতন দিতে হবে। কোনোভাবেই তোমরা 24 মাসে বেতনে বেশি দিবে না এবং কোনো সেশন চার্জ নেওয়া যাবে না। প্রথমত এই যে ডিসেম্বর দেখতে পাচ্ছ না তোমরা, এই যে 31শে ডিসেম্বর পর্যন্ত বেতন দিবা। এখন তুমি কত মাসে বেতন দিয়েছো তুমি সেটা ক্যালকুলেট করো। অলরেডি আমি জানি যেহেতু তোমরা ক্লাস 9-এ পড়েছো, অবশ্যই ক্লাস 9-এ কিন্তু বেতন তোমরা দিয়ে এসেছো, ক্লাস 10-এরও অনেকে বেতন দিয়েছে। এখন যদি তোমার বেতন হয় প্রত্যেক মাসে যদি 200 টাকা ধরি, তুমি ধরো 6 মাসে বেতন তুমি দাও নাই, তাহলে 6 মাসে কত টাকা হয়, 1200 টাকা। তাহলে তোমার টোটালি টাকা হচ্ছে কত, 3635 টাকা। এরকম একটা টাকা হবে তোমার। তুমি যদি 24 মাসে বেতন না দাও, প্রত্যেক মাসে যদি 200 করে বেতন হয় তাহলে 2400 টাকা হবে। সেক্ষেত্রে তোমার আরও 1200 টাকা যোগ হবে, মানে এইভাবে টাকা যুক্ত হবে। তার মানে দুইটা গেল, একটা হচ্ছে ফর্ম ফিল আপের ফি আর একটা হচ্ছে তোমার বেতন। এর সাথে বলো যে এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি এর অতিরিক্ত কোনো ফি আদায় করা যাবে না। অর্থাৎ এই বেতন এবং হচ্ছে টাকা ছাড়া, এই যে ফর্ম ফিল আপের টাকা ছাড়া আর কোনো টাকা তারা নিতে পারবে না, এটা হচ্ছে নিয়ম তাদের শিক্ষা মন্ত্রণালয়। এছাড়া এই যে দেখতে পাচ্ছ 10 টাকা 5 টাকা, এখানে যে উপরে যে টাকার অ্যামাউন্ট দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কিছু যোগ করেই কিন্তু ফর্ম ফিল আপের 2300 2435 টাকা বা এগুলো কিন্তু নির্ধারণ করা হয়েছে। মানে এটা এমন না যে এগুলো বাদে আবার এগুলো আবার হিসাব করবে তা আলাদাভাবে, ঠিক আছে, এমন কোনো কিছুই না। এখন তোমাদের যদি স্কুল যদি সব কিছু মিলে দেখি, আমি ঢাকার একটা স্টুডেন্ট যার মাসিক বেতন ধরে নাও যে 500 টাকা, ঠিক আছে, ধরো মাসিক বেতন 500 টাকা, তার 12 মাসের বেতন বাকি আছে, তার 12 মাসে কত হয় তোমার এখানে আসে কিন্তু 6000, তার সাথে 2435 টাকা বা 2400 টাকা আমি ধরি, এটা যোগ হবে, এরকম একটা অ্যামাউন্ট হবে। কিন্তু এখানে যদি তোমার টাকা নেয় 15,000 টাকা, 20,000 টাকা, 12,000 টাকা, সেটা কিন্তু অনেক বেশি। সো তোমরা জাস্ট বেতন আর ফর্ম ফিল আপের ফি, এর বাইরে আর কোনো কোচিং চার্জ, এর বাইরে তোমাদেরকে বিভিন্ন এটা ওটা হ্যান ত্যান দেখাইয়া চাঁদা টাদা নিবে, এগুলো কিন্তু নেওয়া যাবে না। বিশেষ করে গ্রাম পর্যায়ে স্কুলগুলোতে টিচাররা প্রচুর কোচিং চার্জ নেয়। কোচিং বিষয়টা এমন যে তুমি যদি কোচিং করো তাহলে অবশ্যই কোচিংয়ের টাকা দাও, কোচিং না করলে তো কোচিংয়ের টাকা কেন দিবা? আর নিয়ম রয়েছে স্কুলের টিচাররা কোনো কোচিং করাবে না, তুমি যদি বাইরে পড়ো সেটা বিষয়, স্কুলে জোর করে কোচিং করানো বা এই বিষয়গুলো কোনোভাবেই যাবে না। এখন কথা হচ্ছে যদি তারা এই টাকাগুলো তোমাদের কাছ থেকে নেয় তাহলে তোমরা কি করবা? সেক্ষেত্রে তোমরা যে দেখতে পাচ্ছ এই সংক্রান্ত কোনো অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। তোমরা ফেসবুকে প্রথমত ওই প্রতিষ্ঠানের একদম নির্ধারিত তুমি যে নোটিশ দিছে বা যা করছে ওইগুলোর তোমরা প্রমাণ সহ তোমরা ফেসবুকে আপলোড দাও, লাগলে ফেক এডিট করে ক্রিয়েট করে আপলোড দাও, শিক্ষা মন্ত্রণালয় মেইলে যোগাযোগ করো, শিক্ষা তোমাদের যে উপজেলা শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, তাদের বরাবর তোমরা 5-7 জনে যাও, একজন এগুলো করবে না, 5-7 জন স্কুলের বিরুদ্ধে যাও, দেখবে যে ঠিক হয়ে গেছে। কারণ অন্যায় প্রতিবাদ করতে হবে, তারা তোমাদের এখন টাকা নিবে, আবার দেখা যায় প্রবেশপত্র সময় আবার বলবে আরও 500 টাকা দাও। নর্মালি কিন্তু এখানে কিন্তু তোমরা প্রবেশপত্র টাকাও দিচ্ছ, এই যে দেখো এখানে কিন্তু তোমাদের সব কিছু টাকা তোমার দেওয়া হয়, যে পরীক্ষার্থীর প্রতি ফি, ব্যবহারিক ফি, ট্রান্সক্রিপ্ট ফি, সনদ ফি, এখানে সব কিছু ফি তোমরা দিয়ে দিচ্ছ আগেই, কোনো কিছুর জন্য তোমাদেরকে তাদের কাছে যেতে হচ্ছে না। বাট এখন যদি তারা সেটা যদি তোমাদের কাছ থেকে আবারও নেয় সেটা কিন্তু অত্যন্ত অন্যায় হবে। আশা করি আমরা পুরো বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি তোমাদেরকে। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।